হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ঈদের চাঁদ রাতের ভিডিওতে। তো ইতিমধ্যেই ঈদের কিন্তু অনেক দিন চলে গিয়েছে, বাট সময় সুযোগের অভাবে এবং পারিবারিক ব্যস্ততার কারণে আসলে আমি ঈদের ভ্লগগুলো দিতে একটু দেরি করে ফেললাম। তো সবার কাছে আগেই মাফ চেয়ে নিচ্ছি। তো আমার ঈদের চাঁদ রাত খুবই সাদামাটা ছিল। সাদামাটা হলেও এটি আমার কাছে খুবই স্পেশাল, কারণ অনেক দিন পর চাঁদ রাতে আমি ঘুরতে বের হয়েছিলাম। মানে লাস্ট কবে আমি চাঁদ রাতে ঘুরতে বের হয়েছি সেটা আসলে মেমোরি লেন থেকে হারিয়েই গিয়েছে। দু বছর আগেও হসপিটাল ডিউটির কারণে আসলে চাঁদ রাতটাকে চাঁদ রাত মনে হতো না, অ্যাজ ইউজুয়াল আগের মতোই একটা নর্মাল সাধারণ রাত মনে হতো। আর বাবু হওয়ার পরে তো চাঁদ রাত কি ঈদের দিনও এখন নর্মাল সাধারণ ডের মতোই মনে হয়। তো যাই হোক, মায়ের কাছে বাবুকে রেখে আজ আমি এবং আমার বোন এবং আমাদের যে হেল্পিং হ্যান্ড রয়েছে আমরা তিনজন মিলে বের হয়েছিলাম। আমার এলাকায় চাঁদ রাতটি কেমন, এখন আসলে কেমন উদযাপন করা হচ্ছে সেটি দেখার জন্য। তো ছোটোবেলায় একরকম ছিল, এখন আর এক রকম। বেসিক্যালি চাঁদ রাতে ঘুরতে বের হয়েছি বললেও বিভিন্ন ধরনের ঈদের আগের দিন যে লাস্ট মোমেন্টের কিছু কেনাকাটা থাকে সেগুলোর জন্যই আসলে এসেছিলাম। আর অনেক দিন আসলে হাতে মেহেদি লাগানো হয় না, তারপর ভাবলাম যে একটু মেহেদি লাগাবো, তো একটা অর্গানিক মেহেদি নিয়ে যাই। তো দেখলাম আসলে কোরবানির ঈদ বলে চাঁদ রাতে অতটা বেশি আনন্দ উৎসব নেই, অতটা বেশি লাইটিং নেই, বাট যা ছিল তা আসলে ছোটোবেলার বিভিন্ন মেমোরিকে আসলে মনে করিয়ে দিচ্ছিল যে আসলে এই দোকানগুলো থেকে আমরা শপিং করতাম, আব্বু যখন ছিল তখন এই দোকানগুলোতে নিয়ে আসতো। আসলে অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে, আমরাও বড় হয়ে গিয়েছি, আমি একজন মেয়ের মা হয়েছি। তো এই তো টুকটাক আমাদের হাউসমেট যে ছিলেন তাকে কেনাকাটা করে দিলাম, চুড়ি ফিতা আসলে যা হয়। তো বাইরে যখন বেরিয়ে হয়েছিলাম তো ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। তো যাওয়ার সময় টুকিটাকি কেনাকাটা করলাম, মেহেদি নিলাম, এভাবেই কিছু খাওয়া দাওয়া করলাম, ঝালমুড়ি খেলাম, ফুচকা খেলাম। খেয়ে আমরা আসলে খুব তাড়াতাড়ি বাসায় ব্যাক করেছি, কারণ যেহেতু বাবুকে রেখে এসেছিলাম। তো এই ছিল মোটামুটি আমার চাঁদ রাতের ভিডিও। তো আগে যেহেতু বের হতে পারতাম না, বাট এখন যেহেতু অনেক দিন পর বের হয়েছি, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে যে দুই তিন ঘন্টা আমি বাইরে ছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে অনেক দিন পর আসলে সেই চাইল্ডহুড মেমোরিকে কিছুটা হলেও এনজয় করলাম। তো আপনাদের চাঁদ রাত কেমন গেল এবং কে কোথায় গিয়েছিলেন, কি কি করলেন, চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটিতে আপনারা কি কি ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান, আমার ভিডিওগুলো কেমন লাগে তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আসলে আপনারা কমেন্ট না করলে, আমার ভিডিওতে লাইক না করলে, শেয়ার না করলে এত ব্যস্ততার মাঝেও আসলে ছোট বেবি নিয়ে ভিডিও করতে আসলে ইচ্ছা করে না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি কিছুটা আগ্রহ পাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।